গুড মর্নিং বন্ধুরা, নীল পুজোর শুভেচ্ছা জানিয়ে আজ আমি ব্লগ স্টার্ট করছি। এই যে সকালে মাঠে চলে এসেছি, পটলের ফুল ছোঁয়াবো, ফুল তুলছি। ফুলগুলো তুলে ফুলটা ছোঁয়াতে হবে। একদিন দেখিয়েছি কিভাবে ফুল ছোঁয়াতে হয়, আজ আর দেখাবো না, আজ ফুলগুলো তুলে নিই। আর এই যে আমাদের মাতা কুন্তির খাবার বড় হয়ে গেছে, এখানে কাটা শুরু করেছি, একদিন কেটেছি এখানে। এর আগে একদিন দেখিয়েছিলাম ঝিঙে গাছগুলো খুব ছোট্ট ছোট্ট ছিল, এখন একটু বড় হয়েছে। এই যে মাচায় তুলেছি, মাচায় তোলা শুরু করেছি। কাল বিকালে অল্প একটু তুলেছি, 3 লাইন মতো তোলা হয়েছে। এই যে এইভাবে কঞ্চিতে বেঁধে তুলছি। যাদের ঝিঙে চাষ নেই, যারা ঝিঙে চাষ দেখেনি তারা হয়তো জানে না ঝিঙে কিভাবে হয়। এই যে এইভাবে মাচা করা। পাশে শশার জমি, শশা দেখিয়েছিলাম তখন 2 পাতা করেছিল গাছ। এই যে এটা শশার জমি, এই যে শশা গাছ, এই যে শশা গাছ। দিন 15-র মধ্যেই গাছ মাচায় উঠে যাবে। লতা কেবল শীষ ছাড়া শুরু হয়েছে তো 15 দিন লাগবে মাচায় উঠতে। মাচা করতে হবে, খুব তাড়াতাড়ি মাচা করে ফেলতে হবে। আর পাশে বেগুনের জমি রয়েছে, বেগুনে দেখি এই যে সার দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে। দুদিন মনে হচ্ছিল বৃষ্টি হবে বৃষ্টি হবে, বৃষ্টি আর হলো না, আকাশ আর ঝলমলে পরিষ্কার হয়ে গেছে। এখানে একটা ফুলের জমিতে চলে এসেছি, পুজোর জন্য কটা ফুল নিতে হবে, কটা ফুল তুলে নেব। যে কটা ফুল তুলছি। ফুলটা পুরনো হয়ে গেছে, ছোট ছোট হয়ে গেছে ফুল, তবু নেব কটা। আজ নীল পুজো তো ফুল লাগবে। তোমাদের দিদিভাই নীল পুজোর উপোস করবে আজকে, উনি আর ভাত টাত কিছু খাবে না, লুচি খাবে, ফুলকো ফুলকো লুচি খাবে, দেখাবে তোমাদেরকে। আমার কলা বাগান, এই যে গাছে কাঁদি রয়েছে। আর কিছুদিন পরে এই কলাগুলো কাটা যাবে। এই যে কাঁদি রয়েছে গাছ বাগানে এখন কলা কম আছে, এই সময় কলা একটু কম থাকে। গাছ বড় হয়ে গেছে, এবার কাঁদি পড়বে সব আস্তে আস্তে।
বাগানের নিচেটা একটু পরিষ্কার করতে হবে, নিচে পাতা কেটে পড়ে রয়েছে, পাতাগুলো ফেলতে হবে। সে একটা ধানের জমি রয়েছে, এই যে ধানের জমি, ধানটা ফুলছে। ধানটা আমাদের না, অন্য লোকের ধান। এই সময় ধানের জমি দেখতে খুব ভালো লাগে। ধানগুলো যখন ফোলে, ফোলা ধান দেখতে হেবি সুন্দর লাগে। শহরের লোকেরা এসব দৃশ্য দেখতে পায় না, তাই আমরা গ্রামের লোকেরা একটু দেখাই শহরের বন্ধুদের জন্যে।
সকাল থেকে তো দেখা হয়নি, তোমার দাদা ভাই আজকে মাঠে তোমাদের সকালবেলা দেখিয়ে নিয়ে এসছে, ওই জন্য ভাবলাম এখন অন করি। এই যে শিবম থেরাপি নিচ্ছে, কারেন্ট চলে গেছে, আর সত্যম ওই ঘরে আছে। এখন 10টা বাজে। ওই যে টিভি দেখতে পাচ্ছে না, অন্ধকারে বসে আছে। ঘরে জানালা দিয়েছি, আসলে খুব ধুলো, বৃষ্টি হচ্ছে না, রাস্তা ধুলো মাটি সব ভর্তি হয়ে গেছে। তো চলো রান্নাঘরে দেখিয়ে নিয়ে আসি কি রান্না হচ্ছে আজকে। ডাল হচ্ছে সত্যম শিবমের জন্য, পাঁপড় ভাজা, ভাত হয়ে গেছে, আমার ডাল সেদ্ধ দেওয়া আছে, আর হাতটা ধুই। দু রকম রান্না হচ্ছে তো। এদিকে মা লক্ষ্মীর খাবার, আর এই যে এখানে সিমুই রান্না হচ্ছে, যে পুজো যেহেতু হয়েই গেছে প্রায়, নামিয়ে নেব। আর এই যে কুমড়োর তরকারি, এটা আগে রান্না করে নিয়েছিলাম গ্যাসে। স্নান করা হয়ে গেছে সপ্তম শিবমের, ওই যে স্নান করা হয়ে গেছে। এবার যাব বাটা দিতে। তোমাদের বলা হয়নি, ওই পাড়ায় মানে সবাই সন্ন্যাসী কামায়, ওইখানে একটা মন্দির মতো আছে, ওখানে সবাই বাটা দিতে যায়। তো আমি এবার স্নান করেছি, এবার বাটা দিতে যাব। রেডি হয়েছে, এখন আলতাটা পরে নি, আলতাটা পরবো, পরে নিয়ে বাটা দিতে যাবো। কি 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 জিনিস গুছিয়েছি দেখাই। 5 রকমের ফল আছে এতে, 5টা ফল, ধূপকাঠি, এই যে চাল পয়সা দিতে হয়, পয়সাটা এখনো নিয়ে নি। আর এই যে দুধ, গঙ্গার জল, এই যে ফুল, এগুলো সব রেডি করে নিয়ে এতে করে নিয়ে চলে যাবো ঝাঁপিতে করে। টাকাটা নেব, তার আগে আলতাটা পরে নেবো, আলতা পরে তারপরে বেরিয়ে যাবো। সত্যি একাই থাকবে ঘরে। বস আগে চুপ করে বস, টিভি চালিয়ে যাবো, ঘরে বস থাকবি চুপ করে। আর ওরকম করছে, এই শাড়ি পাল্টেছে না ওই জন্য, নাহলে ও তাকায় না, যা খুশি করুক। শাড়ি পরেছে বলে ব্যস্ত হয়ে যাচ্ছে। 12:45 বাজে, এসে তারপরে খাবার বানাবো। স্নান করে শাড়িও মেলে সব বাইরে পড়ে আছে, এসে নাড়বো। যাই হোক হলো, আলতা বেশি ঢেলে দিয়েছে উল্টো পাল্টা করে।
তাহলে এবার দিয়ে আসি। Satyam Shivam ঘরে একা থাকবে, বেশি দূরে নাই, তাও অনেকটা সময় লাগবে, হেঁটে হেঁটে যাবো তো। তাহলে দিয়ে চলে আসলাম বাটা দিয়ে। বিশাল রোদ্দুর বাইরে, শেষে ছাতা নিয়ে যেতে হয়েছিল। আজ প্রচণ্ড রোদ্দুর, দুদিন ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আজকে আবার খুব গরম, তো ঘেমে নাজেহাল। আর এই Satyam Shivam এই যে থাকছিল না ঘরে, সে গেট আমাকে দিতে দেয়নি, আর চেঞ্জ করে ফেলতে হবে, এই বেশ রাখা যাবে না। না এই যে পিছন পিছনে ঘুরছে, অন্য সময় পাত্তাই দেয় না। এই যে বসছে না, নিজেও বসবে না, আমারও বসতে দেবে না। আমার এই চেঞ্জ করে নিয়ে তারপরে রান্নাঘরে যাবো। চলে এসেছি রান্নাঘরে, লুচি বেলা হয়ে গেছে। ঘরে টিভি চলছে, ঘরে বসে যা, বিশাল রোদের জোর আজকে। যা যা ওই ঘরে যা, আমি করে নিয়ে যাচ্ছি। যে এই ঘরে নিয়ে চলে এসেছি খাবার বানানো। তোমার দাদা ভাইতে শুরু করি। এতে আছে রুটি, ও তো রুটি খাবে, এখন খাবে না, দুবেলা ভাত খাবে, ভাত রান্না করেছি, রাতবেলা খাবে। আজকে আর যাচ্ছি না রান্নাঘরে। আর এই লুচি, ফুলকো ফুলকো লুচি দেখো চিপসে গিয়েছে, হাঁড়ির মধ্যে রেখেছি। হাঁড়ির মধ্যে রাখার কারণ আছে, মানে কোথায় রাখবো, মিটকেস তো আজকে রাখা যাবে না। আসলে মিটকেসে পিঁপড়ে হচ্ছে, মুছলেও হবে, কিন্তু মিটকেসে রাখবো না, ওই সরা দিয়ে থাকা যাবে, ওই জন্য হাঁড়ির মধ্যে রেখেছি। আর এই যে সিমই, সকালে সিমই রান্না করেছিলাম, সিমইটা সুন্দর ঝোল ঝোল ছিল, টাইট হয়ে গেছে, সত্যম শুকছে, এখন ওইসব দেবো না, ভাত খাবি। আর এই যে কুমড়োর তরকারি। এখন 2টো বাজে, এখন যদি এইসব দিই আর ভাত খাবে না। পরে আবার ওদের জন্য কটা গরম ভাত করেছিলাম, ডাল সবজি, ওই কুমড়োর তরকারি আছে, এই এখান থেকে দিয়ে দেবো। আর পাঁপড় ভাজা, আর কালকে চিকেন আছে একটু ফ্রিজের মধ্যে রাখা আছে, ওটা দেবো গরম করে। আর কিছু করে না, ওদের রেডি হচ্ছে খাবে বলে, ওদের খাইয়ে নিয়ে তারপরে আমি খাবো। তো কালকে বলেছিলাম যে ফুলকো ফুলকো লুচির সাথে দেখা হবে, কিন্তু রান্না করতে ওই হাঁড়ির মধ্যে রেখে সব চুপসে গেছে, তোমাদের আর ফুলকো দেখাতে পারলাম না। ওই একটা দুটো মাঝে মাঝে একটু যা দেখিয়েছিলাম, তাছাড়া দেখাতে পারলাম না। ও আর হ্যাঁ, এই যে সন্দেশ, তোমার দাদাভাই পরের বার বাজারে গিয়েছিল সন্দেশ, সন্দেশটা এমন হয়ে গেছে কেন বলো তো, সত্যম না সন্দেশের উপরে বসে পড়েছে, ওই জন্য প্যাকেটটা চিপসে গেছে, মাখা সন্দেশ। এই থালা সব রেডি করছে, ভাত খাবি, চিকেনটা গরম করে নিয়ে আসি, ভাত দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে, ওরা দাঁড়িয়ে আছে, আমি বসে পড়েছি। সত্যম আমার বাসা থেকে বসে পড়লো। এই যে শিবম দাঁড়িয়ে আছে, টিভি চলছে, টিভি দেখছে। বিকালবেলা দেখায়নি, বিকালবেলা দেখানো বলতে বিকালে আমি পড়েছিলাম, আসলে ফোনে সেভ হয়নি, ফোনে অনেক কোনো সমস্যা হয়েছিল, ওই জন্য আর দেখাতে পারিনি। একবারে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে আবার চলে আসলাম। তাহলে বন্ধুরা আজকের পর্ব এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে। কালকে ব্লগ স্টার্ট করছি, কালকে চড়ক, তারপরে পয়লা বৈশাখ।
আজকে সবাই নীল পুজো করেছো, সবাই উপোস কাপাস, সবাই ক্লান্ত, আমিও ক্লান্ত। তাহলে আজকের পর্ব এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।